আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো যে আপনার ঢাকা থেকে কিশোরগঞ্জ কিভাবে যাবেন। ঢাকার থেকে কিশোরগঞ্জ যাওয়ার অনন্য সুপার ডিলাক্স আছে, যাতায়াত পরিবহন আছে, অনন্য সাধারণ পরিবহন আছে। এই বাসগুলো আছে, আরও বিভিন্ন ধরনের বাস আছে। তা আমি কথা বলবো অনন্য সুপার ডিলাক্স গেটলক এর সম্পর্কে। এটা আপনারা সায়দাবাদ থেকে ছাড়ে যাত্রাবাড়ি থেকে পাবেন, আপনার সাইনবোর্ড থেকে কাউন্টার পাবেন, আর চিটাগং কাঁচপুর থেকে কাউন্টার পাবেন। তারপরে মোটামুটি গেট লক একটানাই চলে। রাস্তা যদি ভালো থাকে, যানজট কম থাকে, তাহলে আপনি 3 থেকে 3.5 ঘন্টার মধ্যে কিশোরগঞ্জ চলে যেতে পারবেন। আর যদি রাস্তার যানজট থাকে তাহলে সময় লাগবে। তো ভাড়ার কথা যদি বলি, 370 টাকা করে পার হেড 370 টাকা করে নিবে। অন্যান্য বাস আছে, অন্য যেই সকল বাস আছে ওগুলোর ভিতরে আরও দাম এদিক সেদিক কম হতে পারে। তবে অনন্য সুপার ডিলাক্স গেটলক যেটা, এটা ভাড়া একটু বেশি। তা আমার কাছে তুলনামূলক ভাড়াটা বেশি লাগছে এই কারণে, আপনার ঢাকা থেকে কিশোরগঞ্জ 90 থেকে 95 কিলোমিটার বা 100 কিলোমিটার এর বেশি না। তো এটা যদি আপনার ঢাকা থেকে ক্যান্টনমেন্টের ভাড়া হয় তাহলে 250 টাকার মধ্যে ভালো বাস দিয়ে যাওয়া যায়। তো এখানে ভাড়াটা একটু বেশি লাগছে আমার থেকে। গেট লক ঠিক আছে, কিন্তু ভাড়াটা একটু বেশি লাগছে, অন্যান্য বাস তার থেকে একটু কম আছে হয়তো বা। তো আমি এই বাসে গেলাম, কিশোরগঞ্জ গেলাম। তো রাস্তা আপনার একবারে কাঁচপুর থেকে নরসিংদী পর্যন্ত পুরা রাস্তায় কাজ হইতেছে, পুরা রাস্তায় কাজ চলতেছে, মানে প্রচণ্ড জ্যাম, প্রচণ্ড জ্যাম। আমরা মদনপুর দিয়ে ঢুকছি, তারপরে দেখলাম প্রচণ্ড জ্যাম। আমরা কাঁচপুর দিয়ে ঢুকিনি, মদনপুর দিয়ে ঢুকছি, তারপরে দেখলাম অনেক জ্যাম। আপনাকে কাঁচপুর দিয়ে যান আর মদনপুর দিয়ে যান, যেদিক দিয়ে যান মোটামুটি ভালোই জ্যাম আছে। বিশেষ করে মদনপুর থেকে আপনার একবারে নরসিংদী পর্যন্ত পুরাটা রাস্তায় কাজ করতেছে, পুরাটা রাস্তায় কাটা সংস্করণ করতেছে, প্রচণ্ড জ্যাম। আর এটা হলো বাসের ভিতরের অংশ, সিটের অংশ, বাসের ভিতরের সিস্টেম। তো মোটামুটি গাড়ি চলে ভালো, কিন্তু ভাড়াটা আমার থেকে একটু বেশি লাগছে। আর রাস্তা প্রচণ্ড জ্যাম, এটা বিরক্ত লাগছে। এ বলে শেষ করছি। আসসালামু আলাইকুম।